বাংলাদেশ দাবা ফেডারেশনে চলছিল জাতীয় দাবা প্রতিযোগিতার ১২তম রাউন্ডের খেলা। শুক্রবার ৫ই জুলাই গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান খেলছিলেন আরেক গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে। বিকাল ৩টায় শুরু হওয়া ম্যাচটিতে খেলতে খেলতেই ৫টা ৫২ মিনিটে লুটিয়ে পড়েন জিয়াউর। পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মারা যান তিনি। জিয়া লুটিয়ে পড়লে তার প্রতিপক্ষসহ আরও অনেকে এগিয়ে এসে তাকে তুলে ধরেন। সঙ্গে সঙ্গেই তাকে শাহবাগের ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দাবা ফেডারেশন থেকে হাসপাতালে পৌঁছতে ৯ মিনিট সময় লাগে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা দ্রুতই তার চিকিৎসা শুরু করেন। দাবা ফেডারেশনের ঘনিষ্ঠ কয়েকটি সূত্রে জানিয়েছে, প্রায় ১৫ মিনিট পর চিকিৎসকরা তার পালস খুঁজে পায়নি। পরে চিকিৎসকরা জানিয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মারা গেছেন জিয়া। ১৯৭৪ সালে ১ মে জন্ম নেওয়া এই গ্র্যান্ডমাস্টারের মৃত্যু সনদ চিকিৎসকরা দিয়েছে ৭টা ২০ মিনিটের দিকে। হাসপাতালে পৌঁছানোর পর জিয়ার স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। চিকিৎসকদের কাছ থেকে মৃত্যু সনদ পাওয়ার পর কান্নায় সেই বেগ আরও বাড়ে। কারও সান্ত্বনায় থামাতে পারছিল না তার সেই কান্না। শুধু জিয়ার স্ত্রীই নন, এই সময় কান্নায় ভেঙে পড়েন তার সহ খেলোয়াড়দের অনেকেই। জিয়ার অকাল মৃত্যুতে দাবাসহ বাংলাদেশের ক্রীড়াঙ্গনেই নেমে এসেছে শোকের ছায়া।